অক্ষর প্যাটেলের দুরন্ত ক্যাচ। সেমিফাইনালে যেতে হলে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে তাকিয়ে বাংলাদেশ দল। টস জিতে বোলিংয়ে অস্ট্রেলিয়া। এর চেয়ে ভালো শুরু হতে পারত না অস্ট্রেলিয়ার। রানের খাতা খোলার আগেই বিদায় বিরাট কোহলির। তবে সেই চাপ সামলে ওঠেন রোহিত শর্মা। উনিশ বলে করেন ফিফটি, আট রানের আক্ষেপ অধিনায়কের। একচল্লিশ বলে করেন বিরানব্বই রান। পাওয়ার প্লেতে ষাট রান ভারতের ব্যাটে। সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়াদের ব্যাটে ভর করে দুইশো পাঁচ রান করে ভারত। জবাব দিতে নেমে ডেভিড ওয়ার্নারের বিদায়ের পর ট্রাভিস হেড, মিচেল মার্শ জুটি বাঁধেন। তাদের বিদায়ের পরে স্টয়নিসের এক অসাধারণ ক্যাচ ধরেন অক্ষর প্যাটেল। ম্যাচ থেকে ছিটকে যায় অস্ট্রেলিয়া। চব্বিশ রানের বড় ব্যবধানে জয় পায় ভারত। অস্ট্রেলিয়ার হার বাংলাদেশ আফগানিস্তানের জন্য একরকম বোনাস। বাংলাদেশকে জিততে হবে আফগানিস্তানের বিরুদ্ধে। রান রেটের হিসাব রয়েছে, আর আফগানিস্তানে শুধু জিতলেই হবে বাংলাদেশের বিরুদ্ধে। সেই লক্ষ্যে প্রথমে ব্যাট করে আফগানিস্তান তোলে একশো পনেরো রান। রিশাদ, তাসকিন আহমেদদের তাণ্ডবে একশো পনেরো রানের মধ্যেই প্যাকেট হয়ে যায় আফগানিস্তান। একশো ষোলো রানের টার্গেট বাংলাদেশকে চেস করতে হবে বারো ওভার এক বলের ভিতরে। তবে বাংলাদেশি ব্যাটসম্যানরা শুরু থেকেই ধাক্কা খায়। নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তানজিদ তামিমরা ব্যর্থ। সৌম্য সরকার লিটনের সাথে কিছুটা জুটি গড়েও আউট হয়ে যান। তো লিটন এদিন ছিলেন উজ্জ্বল, ফিফটি পূরণ করেন বাংলাদেশি ব্যাটসম্যান। বারো ওভারের মধ্যে টার্গেট পূরণ করতে না পারায় বাংলাদেশের এখন লক্ষ্য জয়, জয় দিয়ে শেষ করা। তবে তাও করতে পারেনি মাইটি আফগানিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশকে একশো আট রানের ভিতরেই অল আউট করে সেমিফাইনালে রশিদ নবীরা ইতিহাস গড়ল তারা। বাংলাদেশের চল্লিশ বছর পরেও ক্রিকেট খেলা শুরু করে বাংলাদেশের আগে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছাইল তারা। সেমিফাইনালে রশিদ নবীদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার প্রতিপক্ষ ইংল্যান্ড।